চট্টগ্রাম কর্ণফুলী মসজিদ থেকে একটু ভিতরে একটি নতুন বিল্ডিং বিক্রি হবে। খুবই সুন্দর করে কারুকার্য করে নির্মাণ করা হয়েছে, খুবই উন্নত মানের ফিটিংস দিয়ে নির্মাণ করা হয়েছে। জমির পরিমাণ আড়াই ঘন্টা, আড়াই ঘন্টার থেকে দেড় ঘন্টার মধ্যে পাঁচতলার ফাউন্ডেশন, পিছনে এক ঘন্টা খালি আছে। এই বিল্ডিংটি বিক্রি হবে। ভিডিও কমপ্লিট দেখেন, বিস্তারিত বলতেছি। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার মেল ফ্যাক্টরি সহ জমি বিল্ডিং বিক্রেতা ভাইয়েরা কেন বিক্রি হচ্ছে না, কেন দেরি হচ্ছে, আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওনারা ঠিকই হান্ড্রেড পারসেন্ট আপনি যে রেট দিয়েছেন ওই রেটে কাস্টমার পাচ্ছে, কিন্তু আপনাকে কম রেট বলতেছে। তা আপনি সরাসরি যোগাযোগ করেন, আপনি যেভাবে বলবেন আমরা আপনাকে ওই দামে বিক্রি করে দেব। আপনি যেভাবে যে দাম চাইবেন ওই দামে আমরা আপনাকে বিক্রি করে দেব এবং খুবই দ্রুত বিক্রি করে দেব। আপনাকে ভিডিও না দিয়েও আপনি বিক্রি করতে পারবেন, আমাদের মাধ্যমে ভিডিও দিয়েও বিক্রি করতে পারবেন। আপনি যেভাবে বলবেন ওইভাবে বিক্রি করা হবে। চট্টগ্রাম কর্ণফুলীতে যে সকল মিডিয়া ভাইরা আছেন এখনও যোগাযোগ করেন, এবং যারা জমির ব্যবসায়িক আছেন এখনও যোগাযোগ করেন। আপনার অফিস থাকলেও আমরা আপনার সাথে পার্টনারশিপে ব্যবসা করব, এবং অফিস না থাকলেও আমরা আপনার সাথে আপনাকে নিয়ে অফিস নেব। আর এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। জমির পরিমাণ আড়াই ঘন্টা, নতুন বিল্ডিং, একতলা কমপ্লিট, দুইতলা ছাদ হয়েছে, দুইতলা ছাদ হয়েছে এবং রেডি বিল্ডিং, নতুন বিল্ডিং। দাম চাচ্ছি আমরা আড়াই ঘন্টা জমি, দেড় ঘন্টার মধ্যে পাঁচতলার ফাউন্ডেশন, একতলা কমপ্লিট রেডি, মালিক পক্ষ থাকতেছেন। দুই তলার মধ্যে শুধু সামান্য কাজ বাকি আছে, দুই ইউনিট করে করা দুইতলা, আর নিচতলা এক ইউনিট করে করা। আমরা দাম চাচ্ছি এক কোটি পঁচিশ লক্ষ টাকা এক দাম, এক কোটি পঁচিশ লক্ষ টাকা এক দাম। যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করেন। আর অনেকে আছেন জমিতে ব্যবসা করতে চান কিন্তু ভরসা পাচ্ছেন না, আপনার মূলধনের গ্যারান্টি পাচ্ছেন না। আমরা আপনার মূলধনের গ্যারান্টি দিব ইনশাল্লাহ। এই ব্যাপারে অফিসে এসে কথা বলতে হবে। একটি দুই কোটি টাকার জমির মধ্যে আপনি পাঁচ লক্ষ টাকা বায়না করে আপনি বিক্রি করতে পারবেন আড়াই কোটি টাকা। এরকম অসংখ্য প্রজেক্ট আমাদের কাছে আছে। একটি এক কোটি টাকা বা তিন কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে আপনি বায়না করে আপনি বিক্রি করতে পারবেন সাড়ে তিন কোটি টাকা। এভাবেও করে অসংখ্য প্রজেক্ট আমাদের কাছে আছে। একটি সেমি পাকা ঘরের মধ্যে ষাট সত্তর লক্ষ টাকা সেমি পাকা ঘরের মধ্যে আপনি বায়না করে, সামান্য টাকা বায়না করে আপনি প্রতি মাসে এক মাস, দুই মাস, তিন মাসে তিন গুণ, চার গুণ, এক বছরে দশ গুণও বৃদ্ধি হবে। এরকম অসংখ্য প্রজেক্ট আমাদের কাছে আছে। এই ব্যাপারে অফিসে এসে বসে কথা বলেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসেন ব্যবসায় কথা বলার জন্য, জমি কেনার জন্য, বিক্রি করার জন্য, পার্টনারশিপে।